প্রিয় শিক্ষার্থী, Basic Creative Academy পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিত অধ্যায়ের চার পয়েন্ট এক আমরা শুরু করব আর কি। চার পয়েন্ট একের আমরা এর আগে আমরা তিন পর্যন্ত করাইছি, আমরা এক দুই তিন পর্যন্ত করাইছি। আজকে চার থেকে আমরা করাবো অঙ্ক। তোমরা দেখো এখানে চার নাম্বার, চার নাম্বার অঙ্ক অঙ্ক আছে এ সমান ফোর ফোর, বি সমান সিক্স এবং সি সমান থ্রি হলে four A square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার এর মান নির্ণয় করতে হবে। এর মান নির্ণয় করো। এটা অঙ্ক তোমাদের অনুশীলনে চার পয়েন্ট এক, চার পয়েন্ট এক এটা। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা আমরা প্রথমে সমাধান লিখব আর কি। এটা সমাধান দেওয়া আছে, দেওয়া আছে এ সমান ফোর, বি সমান সিক্স, সি সমান থ্রি, এটা দেওয়া আছে আর কি। আমরা এটার মান আমরা বাইর করব, এটার মান আমরা বাইর করব আমরা। তাহলে সুতরাং দাও, সুতরাং four A square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করে দেখো যে এখানে ফোর এ বি এটাকে আমরা লিখতে পারি দেখো টু এ বি এর উপর হোল স্কোয়ার। ষোলোকে লিখতে পারি আমরা এখানে ফোর বি সি এর উপর হোল স্কোয়ার। তাহলে এইভাবে লিখলাম, লেখার পরে এই মাইনাস মাইনাস দিলাম, সূত্রে টু দিলাম, তারপরে এই প্রথমটা লিখলাম ইন্টু এই দ্বিতীয়টা লিখলাম কি হলো দেখো যে দুই দুগুণ চার, চার চার ষোলো, এ এ বি আর বি গুণ করলে বি স্কোয়ার আর এই সি। তাহলে আমরা সূত্র পড়লো কি, A square minus A square minus two A B plus B square. তাহলে আমরা লিখতে পারি আমরা যে এ মানে প্রথমটা বিয়োগ দ্বিতীয়টা, মানে A minus B whole square. আমরা এখন মান বসিয়ে দিব, মান বসিয়ে দিলে কি হবে, টু ইন্টু এর মান হচ্ছে ফোর, বির মান হচ্ছে সিক্স, ফোর বি এর মান সিক্স, সি এর মান থ্রি, এর উপর হোল স্কোয়ার সমান চার ছয় চব্বিশ দুগুণ আটচল্লিশ, এটা গুণ করে দেব চার দুগুণ আট ছয় আট আটচল্লিশ বিয়োগ চার ছয় চব্বিশ তিন চব্বিশে বাহাত্তর, এর উপর হোল স্কোয়ার সমান, এটা বড় এটা ছোট, আমরা এটা যোগ আছে এটা বিয়োগ আছে, তাই বিয়োগ করব, আট আছে বারো, চার হাত থেকে এক চার পাঁচ, পাঁচ আছে সাত দুই চব্বিশ, চব্বিশের বর্গ করব, চব্বিশের বর্গ করলে কত হয়, চব্বিশের বর্গ করলে আমরা এখানে সাইডে গুণ করে নিব, চার চার ষোলো ছয় থেকে চার দুই আট থেকে নয় শূন্য চব্বিশ দুগুণ আটচল্লিশ, ছয় নয় আট সতেরো সাত থেকে চার পাঁচ, পাঁচশো ছিয়াত্তর। যেহেতু মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা এখানে লিখব নির্ণয়ের মান, নির্ণয়ের মান পাঁচশো ছিয়াত্তর, এটাই অ্যান্সার।